আসসালামু আলাইকুম আপুরা, welcome to BD wholesale clothing. আমাদের বাইরের কিন্তু টেম্পারেচার অনেক বেশি এখন, মানে হচ্ছে আমাদের গরম চলে আসছে, আমরা সবাই জানি। এবং গরমের জন্য তো আর শাড়ি পরা বন্ধ করা যাবে না, তাই না? আর সেই জন্যই আপনাদের জন্য আমরা সামার ফ্রেন্ডলি দুইটা ডিজাইনের ব্লাউজ নিয়ে চলে আসছি। দুইটা ডিজাইনই আজকে দেখাবো, একটা হচ্ছে টিস্যু স্লিভ আর একটা হচ্ছে আপনার লেস স্লিভ, ঠিক আছে? শর্ট স্লিভের মধ্যে দুইটা ব্লাউজ দেখাবো, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আমি কালারগুলো এবং স্টাইলটা খুব ভালো করে আপনাদেরকে শো করে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, তো প্রথমত আমাদের লেস ব্লাউজ, লেস যে স্লিভওয়ালা ব্লাউজটা আছে শর্ট স্লিভের মধ্যে, এর মধ্যে ফ্যাসিলিটিটা হচ্ছে এটা কিন্তু প্যাডেড সিস্টেম, তার মানে আপনার নিচে কিন্তু এক্সট্রা করে কিছু পড়তে হচ্ছে না, ঠিক আছে? 2 in 1 facility, lace sleeve বলে এটাকে সবাই। তো এটার যে স্লিভটা দেখতে পাচ্ছেন, আমি আগে একটু ওভারভিউ দেখাই, ঠিক আছে? এটার কালারগুলো আমি দেখাবো, সমস্যা নেই, আপনারা একটু ওভারভিউটা দেখেন। এটার যেই স্লিভের মধ্যে যে কাপড়টা ব্যবহার করা হয়েছে এটাকে লেস স্লিভ বলা হয়, লেস ফেব্রিক। এটা কিন্তু স্ট্রেচেবল, ঠিক আছে? এটা দিয়ে আপনার সহজে মনে করেন বাতাস আপ ডাউন করতে পারবে, সেই কারণে আপনার গরমটা একটু কম লাগবে, ঠিক আছে? যেহেতু গরম নিয়ে কথা বলছি ভিডিওর শুরুতেই। তো এই লেস প্যাডের কালার হবে হচ্ছে আপনার তিনটা, লাল, সাদা আর হচ্ছে কালো। আচ্ছা, আরেকটা স্টাইল হচ্ছে আমাদের টিস্যু স্লিভ, ঠিক আছে? টিস্যু স্লিভের এটা যদি একটু কাছ থেকে দেখাই, এটা কিন্তু দু তিনটা কোয়ালিটি হয়, আমাদেরটা কিন্তু একদম বেস্ট কোয়ালিটি, যেটা হচ্ছে আপনার এই যে এরকম যদি আপনি ঘষা দেন তাহলে একটা সাউন্ড পাবেন, এবং এটা কিন্তু সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি। এটার মার্কেটে একটা কোয়ালিটি আছে, আমরা সবচেয়ে প্রিমিয়ামটা ইউজ করছি। তো এটার কালারগুলোও হবে, আমি কালারগুলো দেখাই দিচ্ছি। এই দেখেন এটার স্টাইলটা, এখানে হচ্ছে ভি শেপের গলা থাকবে, ঠিক আছে? গলার স্টাইলটা কিন্তু ভি শেপ এবং সম্পূর্ণ টিস্যু স্লিভ, যার কারণে আপনারা কিন্তু গরমে এটা পরতে পারবেন, শাড়ির সাথে কোনো সমস্যা নেই। তো টিস্যু স্লিভের মধ্যে আমাদের কিন্তু ব্ল্যাক কালার আছে, ঠিক আছে? ব্ল্যাক কালারটা আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। একটু ক্লোজ যদি দেখাই, ডিজাইনটা যদি একটু দেখেন ক্লোজ থেকে, এটার গলার ইয়েটা, আর এখানে কিন্তু আপনার হচ্ছে কুচি কুচি থাকে, হ্যাঁ, গলাতে কুচি কুচি ইয়া থাকে, বুকে কুচি কুচি থাকে। খুবই একটা ভালো একটা ডিজাইন এবং খুবই চাহিদা সম্পন্ন একটা ডিজাইন, এবং ফেব্রিকের কোয়ালিটিটাও কিন্তু খুব ভালো, ঠিক আছে? দেখেন কীভাবে আমাদের এটা স্টিচ করে, এবং সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার একদম অল সাইজ, যা সাইজ লাগবে আমরা দিতে পারবো। বডি 28 থেকে ধরে আপনার একদম 52 পর্যন্ত দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। যাদের ওভার সাইজ আছে আমাদের কাছ থেকে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারেন। এরপরে টিস্যু স্লিভের মধ্যে আপনার ব্লু কালার, ঠিক আছে? রেগুলার ব্লু কালার বলা হয় এটাকে। তো রেগুলার ব্লু কালারটাও কিন্তু পেয়ে যাবেন টিস্যু স্লিভের মধ্যে। এই কালারটাও কিন্তু মানে এই ব্লু কালার শাড়ি পছন্দ করেন এরকম আপু খুঁজে পাওয়া আসলে কষ্টসাধ্যকর ব্যাপার। তো এই আচ্ছা, টিস্যু স্লিভের লাল কালার, লাল কালারের শাড়ি তো সব আপুরাই পরে, তো লাল কালার অবশ্যই সবার প্রয়োজন, আপনারা দেখে নিতে পারেন। আর এখান থেকে যদি একটু সেলাই কোয়ালিটি আমরা দেখাই, ঠিক আছে? এখানে কিন্তু পুরো এক্সপোর্ট সেলাই কোয়ালিটি, ঠিক আছে? এগুলো নিয়ে আপনাদের কোনো কমপ্লেন থাকবে না। আর আপনাদের যদি রিভিউর দরকার হয়, কাস্টমার রিভিউ আমাদের, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমাদের পেজে অলরেডি অনেকগুলো আপলোড করা আছে, এরপরেও যদি আপনাদের এক্সট্রা লাগে আমরা দিয়ে দিব, ঠিক আছে? সেলাই কোয়ালিটি দেখেন, A to Z কিন্তু সব ক্লিয়ারভাবে আমরা দেখাচ্ছি, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়, ঠিক আছে? আচ্ছা, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি টিস্যু স্লিভের মধ্যে বেবি পিঙ্ক কালারটা, ঠিক আছে? বেবি পিঙ্ক কালার সম্পর্কে যদি বলতে চাই, অনেকে এর মধ্যে আবার হচ্ছে মানে রেগুলার পিঙ্ক যেটা রানী গোলাপি যেটা বলে আমি ওটা খুঁজেন, ওটাও কিন্তু দেওয়া যাবে। ওটা আমাদের কাছে এখন মানে ইয়ে নাই, ইয়ে নাই, মানে কোয়ান্টিটিটা নাই জন্য দেখাতে পারছি না, কিন্তু ওটা দেওয়া যাবে, ঠিক আছে। আর অনেকে ল্যাভেন্ডার কালার খুঁজেন, যেটা ছবিটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনার এই মুহূর্তে, তো ল্যাভেন্ডার কালারটাও কিন্তু দেওয়া যাবে। এটা দেখানো গেল না সময় স্বল্পতার কারণে, কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে। তো এই ছিল আপনাদের টিস্যু স্লিভের কালারগুলো। এবার চলেন, আচ্ছা লেস প্যাডেড ব্লাউজের ব্ল্যাক কালার, ঠিক আছে। ব্ল্যাক কালার এটা খুবই চাহিদা সম্পন্ন, ঠিক আছে। লেস প্যাডেড ব্লাউজের ব্ল্যাক কালারটা এটাও কিন্তু আমাদের কাছে স্টকে আছে। লেস প্যাডেড ব্লাউজের কালার কিন্তু সীমিত, আপনার হচ্ছে সাদা, কালো, লাল, এছাড়া কিন্তু আমাদের কাছে কালার নাই। এটা ছাড়া আসলে এই কালার হয়ও না। তো এগুলো আপনারা পাবেন। ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা খুবই গর্জিয়াস, এটা শাড়ির সাথে পরলে ভালো লাগবে না এটা অসম্ভব, ঠিক আছে। এটা আমাদের লেস প্যাডেড ব্লাউজের সাদা কালার, লাল দেখিয়েছি, কালো দেখিয়েছি, এখন কিন্তু আপনাদেরকে সাদা কালারটা দেখাচ্ছি। তো এগুলো আসলে এত দেখানোর কিছু নাই, এগুলা আপনি যখন হাতে পাবেন তখনই বুঝতে পারবেন যে এটার ডিজাইনটা আসলে কত সুন্দর এবং এটার কোয়ালিটিটা আসলে কতটা উন্নত মানের। আমরা কোয়ালিটিতে কখনোই কম্প্রোমাইজ করে না, BD Wholesale Clothing আপনারা বরাবরই জেনে আসছেন। কোয়ালিটিতে আমরা বেস্ট কোয়ালিটি যেটা সেটাই এনশিওর করি এবং প্রোভাইড করে থাকি। এগুলো নিয়ে ইনশাল্লাহ আপনাদের কোনো কমপ্লেন থাকবে না। আপনাদের যাদের লাগবে, যারা অর্ডার করতে যাচ্ছেন, আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস আমাদেরকে পাঠিয়ে দেবেন। এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকছি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অর্ডার করতে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।